আমি সুব্রত। কৃষক বন্ধুর টাকা কিন্তু রিলিজ করতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। তা আপনার অ্যাকাউন্টে আপনার টাকাটি আসবে কি কৃষক বন্ধুর? তো এই বিষয় নিয়ে আজকে আমার মূল ভিডিও। আর আমরা যে ভিডিওগুলি আপনাদের সামনে ইউটিউবে আপলোড করি বা আপনাদের সামনে উপস্থাপনা করি, এগুলো কিন্তু গভর্নমেন্টের যে বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করি। এখানে সত্যতা এবং আপনাদের বিশ্বস্ততা নিয়েই কিন্তু আমরা ভিডিও আপলোড করি। আমাদের ভিডিওগুলো কোনো রকম ফেক বা কিচ্ছু না। আমাদের ভিডিওগুলো আপনি নিঃসন্দেহে বিশ্বস্ত করতে পারেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, এতে আপনাদের অবশ্যই উপকার হবে। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমার ভিডিওটি সর্বপ্রথম দ্রুত আপনার কাছে পৌঁছাবে। আর যারা ফেসবুক পেজে দেখছেন আমার পেজটি অবশ্যই ফলো করুন। তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে চিফ মিনিস্টার আছে মমতা ব্যানার্জি, উনি কিন্তু ওই যে কৃষক কৃষক বন্ধুর টাকা কিন্তু রিলিজ রিলিজের যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণ করে দিয়েছে। আপনি যদি আপনি স্ট্যাটাসটা চেক করেন সেখানে দেখতে পাবেন কিছুদিন আগে কিন্তু আপনার যে ট্রানজ্যাকশানের ঘরে কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছিল, এখন সেটা কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড যে লেখাটা সেটা কিন্তু চলে এসেছে। আপনার যদি অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা চলে আসে তাহলে নিশ্চয়ই আপনি এবারকার যে রবি মরশুমের যে টাকাটি কি বা কিস্তিটি আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে অবশ্যই ক্রেডিট হবে। সেই অ্যাকাউন্টের কিন্তু পাঁচ থেকে আপনার দশ হাজার টাকা পর্যন্ত ক্রেডিট হতে পারে। তো আপনার অ্যাকাউন্টে আপনি কীভাবে চেক করবেন যে এবার কি আসবে কি আসবে না, আর আপনি কীভাবে আপনি স্ট্যাটাসটি চেক করবেন এবং দেখবেন যে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে কিনা, সেটা আমি কম্পিউটারের মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো অতি সহজে। তো চলুন দেরি না করে কম্পিউটারে যাওয়া যাক।
তো দর্শক বন্ধু, আমি কম্পিউটারের হোম স্ক্রিনে চলে এসেছি। এবার আপনাদের দেখাবো স্টেপ বাই স্টেপ যে আপনার রবি মরশুমের টাকাটি, যে কৃষক বন্ধুর টাকাটি আপনি কি এবার পেতে চলেছেন বা আপনার অ্যাকাউন্ট কি ভ্যালিড হয়েছে, সেটা কিন্তু আমি একদম স্টেপ খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখাবো। তো প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন। আপনারা সার্চ অপশানে এসে সার্চ করে দিন কৃষক বন্ধু লিখে। এরপর দেখছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে গেছে। তা প্রথমে যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের ওপরে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে লিখতে পাচ্ছেন কৃষক বন্ধু সম্পর্কিত, তারপরে দেখছেন নথিভুক্ত কৃষকের তথ্য, তারপরে দেখতে পাচ্ছেন কৃষি বিভাগ, তারপরে আদেশ স্মারকলিপি বা বিজ্ঞপ্তি, তারপরে দেখছেন কোঅপারেটিভ ব্যাংক এবং তারপরে দেখছেন হেল্পলাইন নম্বর। তো আপনাদের দুই নম্বর যে অপশানটি আছে নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে, যেখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশান। তারপরে এখান থেকে কিন্তু একটা অপশান কিন্তু আপনাদেরকে বাছতে হবে। দেখতে পাচ্ছেন এখানে voter card, Aadhaar card, bank account number ওর krishak bandhu I D, mobile number এবং অ্যাকাউন্ট স্লিপ দিয়েও কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন যেমন অ্যাকশন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেব।
এরপর পাশে দেখতে পাচ্ছেন আইডি কার্ড নাম্বার, তো আপনি মোবাইল নাম্বারটা সিলেক্ট করছেন, তো এখানে মোবাইল নাম্বারটা আপনাকে এন্ট্রি করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার পাশে ডান দিকে কিন্তু I am not a robot, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তা দেখছেন এখানে কোনো ক্যাপচা চাইলো না, তো এখানে দেখতে পাচ্ছেন তার নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, যেটা দেখাচ্ছে একটা লোগো দিয়ে, এই নাম্বারটা কিন্তু আপনি সেভ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার যে কৃষক বন্ধুর স্ট্যাটাস সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। তো চলুন আমরা এটাকে এবার সার্চ করে দিই। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একই মোবাইল নাম্বার দিয়ে দুটো ব্যক্তির কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। তো প্রথমে দেখছেন কে আইডি, একটা আইডি আছে, তারপরে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু আইডি, তারপরে দেখছেন আপনার ভোটার কার্ডের যে এপিক নাম্বার সেগুলো শো হচ্ছে, তারপরে দেখছেন আধার নাম্বার। এটা কিন্তু মোস্ট ভ্যালুয়েবল একটা পয়েন্ট, আধার নাম্বার। যে ব্যক্তির কিন্তু আধার নাম্বার দেখবেন যে অ্যাকাউন্টে শো হচ্ছে না, উনি কিন্তু এই রবি মরশুমের টাকাটা কিন্তু পাবেন না। আপনাদেরকে এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার অ্যাড থাকা অবশ্যই জরুরি এবং ম্যান্ডেটরি কৃষক বন্ধুতে। যাদের কিন্তু অ্যাকাউন্ট বন্ধু অ্যাড নেই তারা কিন্তু অতি সত্বর যে আপনাদের এর কৃষক বন্ধু ও যে অফিস আছে, অফিসে কিন্তু আমাদেরকে অতি সত্বর কিন্তু যোগাযোগ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ফার্মার নেম, ফার্মার নেমটা শো হচ্ছে এবং যে কৃষক কৃষকের কিন্তু এখানে ডিস্ট্রিক্টটাও শো হচ্ছে, কোন ডিস্ট্রিক্টে, এবং ব্লকটা কিন্তু শো হচ্ছে এবং কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সেটাও শো হচ্ছে, আপনার ভিলেজ শো হচ্ছে এবং তিনি কৃষক বন্ধুতে যে কতটা জমির পরিমাণ দেখিয়েছে সেই পরিমাণটা শো হচ্ছে এবং স্ট্যাটাস স্ট্যাটাসে করে অ্যাপ্রুভ। এবং সবথেকে বড় ব্যাপার হলো দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে। অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে মানে আপনার কিন্তু অ্যাকাউন্টে কিন্তু এবার টাকাটা অবশ্যই আসছে এবং সেই টাকাটা কিন্তু আপনার খুব শর্টলি আসতে পারে, আপনার আগামী কালও আসতে পারে, হয়তো আপনি এক সপ্তাহের মধ্যেও কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যায়। কেননা আমাদের রাজ্য সরকার কিন্তু যে টাকাগুলো দেয় সেগুলো কিন্তু ডিবিটির মাধ্যমে দেয় না, এনইএফটির মাধ্যমে দেওয়া হয়, সেই জন্য টাকাটা কিন্তু ধাপে ধাপে ছাড়া হয়। তো দেখতে পাচ্ছেন এরকম যদি আপনার স্ট্যাটাসের ঘরে কিন্তু চলে আসে অ্যাপ্রুভ বা ট্রানজ্যাকশন অ্যাকাউন্ট ভ্যালিড হয়, কিন্তু আপনার যে রবি মরশুমের টাকাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসছে। তা আপনিও নিজের মোবাইলে চেক করতে পারেন আপনার যে স্ট্যাটাস krishak bandhu, সেটা কিন্তু অবশ্যই চেক করুন নিজের ফোনে, আর আপনি দেখলেন আপনার রবি মরশুমের টাকাটা আসছে কিনা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।